আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে উঠে নামাজ পড়ে বারান্দাটা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি। আমার সবচেয়ে শান্তির জায়গা হলো এই বারান্দাটা। বারান্দাটায় আসলে আমার মনটা ভালো হয়ে যায়। বারান্দাটা আগে ঝাড়ু দিয়ে তারপরে গাছগুলিতে পানি দিয়ে দিচ্ছি। অনেক দিন হয়েছে কোনো ভিডিও ছাড়তে পারিনি। আমাদের উপর দিয়ে অনেক বড় বিপদ চলে গেছে, আপনাদের সাথে শেয়ার করব অন্য কোনো ভিডিওতে। এই যে আমি এক এক করে সবগুলি গাছে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে বারান্দাটা মুছে তারপরে অন্য কাজে চলে যাব। কিছুদিন যাবৎ অনেক গরম পড়তেছে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর। কালকে রাত্রে হালকা বৃষ্টি হয়েছে, সেই জন্য একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আর সকালের ওয়েদারটা তো এমনিই অনেক সুন্দর থাকে, ঠান্ডা ঠান্ডা। এই যে আমার সবগুলি গাছে পানি দেওয়া হয়ে গিয়েছে। আর এই টবগুলিতে আমি রং করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। জানি বেশি সুন্দর হয়নি, আমি তারপরও চেষ্টা করেছি একটু সুন্দর করতে। আসলে এগুলি বোতল ছিল, বোতলে রং করে নিয়েছি। বাইরের থেকে অনেক টাকা দিয়ে টব না কিনে এরকম যদি